আর ইমাম হুসাইনের নাভি থেকে নিচ পর্যন্ত ডাইরেক্ট আমার নবীজির মতো। আর ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা সন্তান ছিল, ওই সন্তানের নাম হলো আলী আকবর। আলী আকবরের কণ্ঠটা ডাইরেক্ট ছিল আমার নবীর মতো। হুসাইনকে আলী আকবর রে, ও বাবা, তুই যখন আমার ডাক দেস, আমার মনে হয় আমার মদিনার নানা আমার ডাক দিয়েছি। আর চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আকাশে কান্দে, বাতাসে কান্দে, কান্দে দরিয়ার পানি। দুই পুত্র হারায়া কান্দে ফাতেমা জননী রে। হায়রে আমার সোনা চন্দ্রমণি, হায়রে আমার সোনার চন্দ্রমণি। আল্লাহ বলে ও জিবরাইল, ও জিবরাইল, যাও না রে লিয়া, 70,000 ফেরেশতা নামাও জানা জানলা গিয়া রে। হায়রে আমার সোনার চন্দ্রমণি, ও ভাই তোহে একবার শুনি। তোমারে খাওয়াইল রাসূলের রানী রে, হাইরে আমার সোনা চন্দ্রমণি, হাইরে আমার সোনা চন্দ্রমণি। মা বাবার ওয়াজ করলে বড় কষ্ট লাগে, কবরের ওয়াজ করলে বড় কষ্ট লাগে, ইমাম হাসান হুসাইনের ওয়াজ করলে বড় কষ্ট লাগে রে আমার ভাঙ্গুড়ার বাবা। কেন কষ্ট লাগে জানোনি? এই ঘটনাটা যদি ইহুদিরা ঘটাইতো মনটারে বুঝ দিতাম, এই ঘটনাটা যদি হিন্দুরা ঘটাইতো মনের মধ্যে বুঝ দিতাম গো।
এই ঘটনাটা যদি ইহুদিরা ঘটাইতো, মনটার মধ্যে বুঝ দিতাম, ভাই রে কি করলি, দাড়ি রাইখা টুপি পইরা ফুরাতের পানি দিয়া উযু কইরা ময়দানে জামাতের সাথে নামাজ পড়া, হাইরে মুনাফিকের গোষ্ঠী, কেমনে আমার নবীর ও আমার নবীর আহলে বায়াতের গলায় ছুরি চালাইলি? কথা বলেন না ঠিক কিনা?
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
নবীর প্রেমিকেরা মুরাদনগর বেড়ায় কি মরণের ডরা? এই নবীর প্রেমিক কি মরণের ভয় পা? হ্যাঁ, কন্যা কেন আমার সাথে? নবীর প্রেমী দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো পাগল হয়ে যান না, প্রেম তো প্রেম করেছে আয়ুব নবী, তার প্রেমে রহিমা বিবি গো। আরে 18 সাল কি রাখাইল তো প্রেম তো ছাড়ে না, প্রেম তো মরে না। নবীর না, নবীর প্রেমী মরণের ভয়, প্রেম তো। এত বছর আগে কারবালা হইছে, এখন কারবালার ওয়াজ শুনলে আমরা যদি চোখের পানি ফালাই, ওই দিন যদি আমরা থাকতাম, হুসাইনের গলার মধ্যে ছুরিটা চালাইবার আগে আমরা বাঙ্গরের বেড়ায় নিজের গলাটা পাইতা দিতাম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক যুবক, কি ভাষায় ওয়াজ বুঝাবো, আমার ভাষা নাই, ঘটনা লম্বা, এই জন্য সব কথা আজকে বলবো না, মেন মেন কথা বলে দিয়ে যাই। আপনারা বলেন নবীর আওলাদের মহব্বত করা দরকার আছে না নাই? বন্ধুরে আমার, ইমাম হুসাইন জান্নাতের সর্দার, ঠিক কিনা? মা ফাতেমা জান্নাতের সর্দারিনী, হাসান হুসাইন জান্নাতের সর্দার দুই। এদের সঙ্গে ভালোবাসা রাখলে জান্নাতে যাইতে সহজ হবে না কঠিন হবে। আর এদের সঙ্গে যারা বিয়াদবি করে, চাবি যার হাতে থাকে তার লোকে গাদ্দারি করলে বিচার যিনি করবে তারে আসামি বানাইলে বিচার হবে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার নবীর আওলাদ কারবালার ময়দানে যখন গেছে, কারবালার ময়দানে কি তিনি নিজের স্বইচ্ছায় গেছে না দাওয়াত কইরা নিছে? ওহে কুফাবাসী, আমায় মুসাফির ভেবো না, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি। আমি কি তার মুসাফির হয়েছি? আজকে বান্দরকে তাই মুসাফির হয়েছি না দাওয়াত করে আনছুন? তো দাওয়াত করে আনছুন, ইমাম হুসাইন তো দাওয়াত করে নিছে, মুসাফির হইয়া গেছি না যে আমি পথে দিয়ে আইছি মাইরে নিছে, দাওয়াত করে নিছে, সম্মান দিয়ে নিছে, নেওয়ার পরে পানি বন্ধ করে দিছে। এর চাইতে মীরজাফর কিছু আছে? এইবারে আছে কিছু? আল্লাহ জানে একে মন মেহমানদারি, বাহাদুর পিপাসায় পানি বন্ধ করি, কপালে ছিল মোর পাবো হাউজে কাউসার। আল্লাহু আকবার করে না। কপালে ছিল মোর পাবো হাউজে কাউসার, আমি তৃষ্ণার্ত নয় বানানো হয়েছে, ঠিক না? মস্কের মধ্যে পানি ছিল, ফুরাতের প্রান্তরে পানি ছিল, আমি তো তৃষ্ণার্ত ছিলাম না, তৃষ্ণার ভয় আমার ছিল না। ওরা আমারে পানি বন্ধ কইরা তৃষ্ণার্ত বানাইছে, আর আমার আল্লাহ আমার জন্য হাউজে কাউসারের পানি বরাদ্দ করে ফেলেছে। ইমাম হুসাইন রে শহর বানু ডাক দিয়া কয়, স্বামী গো, ও স্বামী, তারা একটু আগে আপনারে কত সম্মান করে রিসিভ করলো, এখন তারা আমাদের দিকে তলোয়ার নিয়ে দাউ দাউ করে আসতেছে, কি করব? ইমাম হুসাইন কয়, ও শহরবানু, তোমার উপরে নামাজ যেমন ফরজ, পর্দা করাও ফরজ। ও আমার বাঙ্গুলার মা, কুড়াখালের মা, মুরাদনগরের মা, নবীর আহলে বাইতকে ফলো করো, বেপর্দা চইল না। যদি তুমি পর্দা কইরা চলো, স্বামীর খেদমত যদি করো, রহিমার সঙ্গে তোমার হাসর হয়ে যাবে।
আল্লাহু আকবার বলেন কেন? ইমাম হুসাইন বলে, শহর মানুষ, তোমার জন্য নামাজ যেমন ফরজ, পর্দাও তেমন ফরজ, তাড়াতাড়ি তাঁবুগুলা দাও। খেজুর ডাল কাইটা তাঁবুগুলা সুন্দর করে বানায় দিয়া দেখতেছে মানুষগুলা মুসলমান মুখে দাঁড়িয়ে আছে, আল্লাহু আকবার বলে বলে সামনে আগাইতেছে। এই পৃথিবীর মধ্যে কাফেররা মুসলমানরা এত ক্ষতি করতে পারে নাই, খ্রিস্টানেরা এত ক্ষতি করতে পারে নাই, মুনাফিক মুসলমানরা মুসলমানের যত ক্ষতি করছে, কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, ঠিক নেই। আজকে ফিলিস্তিন যে আক্রমণ হইতেছে, আপনি কি মনে করেন এমনি করতেছে? আমরা ক্ষমতাধর মুসলমান রাষ্ট্রগুলো ওই ইসরায়েলের সঙ্গে হাঙ্গা বইছে। কথা কন না, কথা সঠিক কিনা? আর নাইলে এত বড় অমানবিক, এত বড় আগ্রাসনের বিরুদ্ধে ক্ষমতাধর রাষ্ট্রগুলো একটা কথা কয় না। কথা কোন ঠিক কিনা? আমরার মধ্যে বহুত আছে শিয়া, আছে কিনা বলেন? দেখছেন না শিয়ার এলাকা ইরান, দেখেন এই যে গাজাটা হইল সুন্নি, এমন ভাবে মারতেছে ইরান এমনি দৌড়ালাম সিরালাম এই মুহূর্তে নীরব। এর উদ্দেশ্য ছিল সুন্নি সময় সারা দেশ শিয়া বানাই দিব। আসেনি এমন শিয়া? আসেনি? মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা? আমাকে ঢাকা প্রতিবাদ করছি না? আবার যদি প্রয়োজন হয় আপনারা যাইতেন না? এবার তো মুরাদনগর পুরা জোয়ার উঠে গেছিল ঢাকা যাওয়ার জন্য, কথা ঠিক কিনা? আমার পোলাপান্ডি কয়, পোলাপান্ডি কয় ইনশাআল্লাহ, মুরব্বীরা সরকার হাত তুলে বলেন ইনশাআল্লাহ। নারে তাকবীর,
রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মুফতি আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব।
আল্লাহু আকবার বলেন সবাই, কোন আল্লাহু আকবার। তাহলে আমরা সবাই সারা পৃথিবীর মুসলমান একটা দেহের মতন, কথা বলে ঠিক কিনা? আমরা ইস্যু ভিত্তিক ঐক্য হয়ে যাব, কথা কোন ঠিক কিনা? আকীদার দ্বন্দ্ব আমরা আবার ঘরে বসে সমাধান করবো ইনশাআল্লাহ। রাজি আছি না নাই? এখন যে আমরা ভাগাভাগির সময় আছে, আমার বিরুদ্ধে তো ময়কার মা মৌলই অভাব নাই। এরপরে কইছি যে করতে থাক, নিলে গা নিবে গা, তবে আমার হাতের কবজার দাম আছে। এই হাত দিয়া কখনো আহলে বাইতের বিরুদ্ধে লিখি নাই, এই হাত দিয়া কখনো আমার নবীর বিরুদ্ধে কিছু লেখি নাই, এই জবান দিয়া কখনো নবীর বিরুদ্ধে লেখি নাই। এই জন্য সুন্নিদের হাতে কবজার দাম আছে, সুন্নিদের জবানের কথার দাম আছে। হাত তুলে বলেন ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর।
নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমার যুবক ভাইরা, আপনারা কি কষ্ট পাচ্ছেন? আমি আগে বলছি, ওয়াজটা গরম, ওয়াজটা নরম ওয়াজ না। কারবালার ঘটনা শুধু ঘটনা না, এটা একটা চেতনা। গাছের গোড়ায় পানি দিলে গাছ সতেজ হয়। ইসলামের ক্রান্তি লগ্নে যখন আপনি রক্ত দিবেন তখন ইসলাম জিন্দা হয়। কি জিন্দা হয়? ইসলাম জিন্দা হয়। ইসলাম জিন্দা হোতা হাই হর কারবালা কে বাদ। ইসলাম জিন্দা হয়েছে কারবালার ঘটনায়। কথা বলেন ঠিক কিনা? গভীর মনোযোগ। এই কালো পাঞ্জাবি, কি ব্যাপার, তোমরা উঠো কেন? কি আশ্চর্য, এই অ্যামাজিং ফিগার গুলো, যুবক ছেলেগুলো, এরা নড়াচড়া করে। এই যে আপনার কি মনে হয় না যে তায়েফের যুবকরা রাসূলুল্লাহর পাথর মারছে? ওই দিন যদি আমরা বাচ্চা থাকতাম, ওই পাথরের বরাবর আমাদের বুকটা পাইতা দিতাম। এটার নাম ইমান। এটার নাম কি? ইমান। পাইলে নিরালাই গো নবী। আজকে একটু গজল বেশি গাইতেছে মনে হইতেছে, কিন্তু শান্তি লাগেনি। তবে সব গাতে না, অল্প অল্প গাই আর কি, প্রেম দেওয়ার জন্য। বলেন, পাইলে নিরালাই গো নবী। একটা ঢেউ তুলেন না। আহা, পাইলে নিরা, দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গাই। পাইলে নিরা, পাইলে নিরালাই, পাইলে নিরা, পাইলে নিরালাই। কঠিন হাসরের দিনে কে তোরা আমার নূর নবী বিনে, ঠিক না? কঠিন হাসরের দিনে কে তোরাবে নবী বিনে, কঠিন হাসরের দিনে কে তোরাবে নবী বিনে। ওরে দয়া করে তাই গো নবী হাসরের বেলায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গাই। পাইলে নিরালাই গো নবী আলাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জুরি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না? কারবালা কি ঘটনা না চেতনা? ইমাম হুসাইন বলে, শহর বানু গো, নামাজ যেমন ফরজ পর্দাও তেমন ফরজ। ও বাঙ্গুরের আম্মা, একটা কথা মনে রাখবে, দায়ুস কোনদিন জান্নাতে যাবে না। এই জন্য পর্দা করবে, না করলে মাথার চুল আল্লাহর কাছে বাইন্দা পিঠাইব। ও বন্ধু, ওই শহর মানুষ তাঁবুর ভিতরে চলে গেছে। এই মুহূর্তে ইমাম হুসাইনের একটা সন্তান, যার নাম হলো আলী আকবর, ডাক দিয়া বলে, বাবা গো আমার, এরাই যে আমরা দাওয়াত করলো, এরাই যে আমরা গায়ে তলোয়ার ধরলো, এরাই যে আমরা মারার জন্য আসলো। ইমাম হুসাইনকে আলী আকবর রে তাকায়া দেখো না, খেজুরের ডালের মধ্যে যে কূপ দিছি, ওই ডাল থেকে রক্ত ঝরতেছে। আমার নানা জান বলছে, খেজুর গাছের ডালের মধ্যে কূপ দিলে যখন রক্ত বের হবে, ওই জায়গাটাই আমার শাহাদতের সেন্টার। ও আলী আকবর, আমি শাহাদাতের পানি আমার জন্য অপেক্ষা করতেছি। আলী আকবর ডাক দিয়ে কে, আব্বা গো, ও আব্বা, এরা মুনাফিকি করেছে, মুনাফিকদের বিরুদ্ধে যুদ্ধ করে জীবন দেওয়া যায়, কিন্তু ঈমান দেওয়া যায় না। এরা যদি আমরা মারতে আসি, আমরা নানা নানার আদর্শকে প্রতিষ্ঠিত করার জন্য লড়াই করব। এবার ইমাম হুসাইন বলে, আলী আকবর, সবাই গেলেও তোমার আমি দিব না। কয় কেন? ও আলী আকবর, তোমার কণ্ঠটা ডাইরেক্ট আমার নানার মতন লাগে, তুমি যদি শহীদ হইয়া যাও, কার কণ্ঠ শুনে নানার কণ্ঠের জ্বালা নিবাবো, তুমি যেও না গো হুজুর আলী আকবর। আর যেমন বাবা তেমন সন্তান। সন্তান ডাক দিয়া কে, আব্বা গো, ও আব্বা, আমি যদি না যাই এই মুহূর্তে হকের ময়দান থেকে আমি যদি লুকোচুরি করে রাখি, আপনার নানা জান কি খুশি হবে না বেজার হবে? কই বেজার হবে। নবীর বেজার করলে তো জান্নাত পাবো না। আপনি আমার বিদায় দেন, আমি কারবালার ময়দানে যাব। ইমাম হুসাইন যখন তার নানা জানের কথা স্মরণ হইয়া গেছে গো, ওই মুহূর্তে ডাক দিয়ে কয়, আলী আকবর, তুমি যুদ্ধের ময়দানে যাইবা, তবে যাওয়ার সময় আমার ফিরা ফিরা আব্বা গো কইয়া ডাক দিবা, আব্বা গো কইয়া ডাক দিবা। ও বন্ধু, কি ভাষায় ওয়াজ করব? একটা কথা মনে রাখবেন, জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হকের পথে থাকতে গেলে বাধা আসবেই, বাধা উপেক্ষা করে মানজিল মকসুদে পৌঁছা লাগবে। কথা বলেন ঠিক কিনা?
হাইরে ও পুরাখানের বাবা, বাঙ্গুরার বাবা, শুনে যান কথা। এবার আলী আকবর কয়, বাবা আমার বিদায় দেন। তলোয়ারটা হাতের মধ্যে লইয়া তিনি সুজা যুদ্ধের ময়দানে চলে গেছে। আপনারা জবান খুলে কোন, আলী আকবরের গায়ের মধ্যে কি শরীরের জোর না বেলায়তের জোর? আরো জোরে কন, বেলায়েতের জোর। এই দিকে আক্রমণ করে পারে না, এই দিকে আক্রমণ করে পারে না, এই দিকে আক্রমণ করে পারে না, যেই দিকে ঘুরে সেই দিকে বাঘের ঘরে তো বাঘই হয়। ও বন্ধুরে, বন্ধুরে, বন্ধু, আলী আকবরকে যখন একদিকে পারেন আরেকদিকে যায়, এবার চতুর্দিক দিয়ে তারা আক্রমণ করলো। এবার তিনি এইদিকে ফিরলে এই দিকে আক্রমণ করে, ওই দিকে ফিরলে সামনে দিয়ে আক্রমণ করে। একটা বেয়াদবের মনে মনে কই, তার কণ্ঠটা শুনলে তো নবীর মতো মনে হয়, এই কণ্ঠটার মধ্যে আঘাত কর। দেখছেন নি কত বড় ভয়ঙ্কর মুনাফিক নবীর দুশমনের দল, কত নবীর পাষণ্ড সীমার দল। এবার একটা বেয়াদব কণ্ঠের মধ্যে একটা তীর মারছে, আগের মতো আর লাগে না। বন্ধু, যেই মাত্র তীরটা গলায় লাগছে, বাবার কথা মনে হইয়া গেছে। দৌড়াইয়া বাবার কাছে যায়, কে আব্বা, আপনি না কইছেন আপনার বারবার ডাক দিতে, জন্মের ডাক দেওয়ার জন্য হাজির হয়েছি, বাবা আপনি কোথায়? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন। আয়েশা যখন দাঁড়ালেন, ওই মুহূর্তে ডাক দিয়ে বে আব্বা গো, যাওয়ার সময় যে তুমি আমার এত সুন্দর করে ডাক দিছো, এখন ডাকটা দি অর্ধেক বাইরে যায়। আলী আকবর বলে, বাবা ওই বেয়াদবরা আমার গলার মধ্যে এমন একটা তীর মারছে গো, আমি আর শত চেষ্টা করেও আগের মতো ডাক দিতে পারি না। হায়রে আলী আকবর আব্বা গো, আমার তাড়াতাড়ি বিদায় দেন, আমার এক শাহাদতের নজরানা অপেক্ষা করতেছে। এবার আমি হুসাইন ডাক নিয়ে কে, বাবা রে, তোমার তো অনেক কষ্ট হচ্ছে। ওই বাবা, আমার কষ্ট না, জীবনে তোমার কাছে কিছু চাই নাই গো আব্বা, মেহেরবানি করে আজকে একটা জিনিস চামু আমার দিবেননি। ওই বাবারে তিল মাখা গলা লইয়া কি চাইবা? এবার ডাক দেখে, আব্বা রক্ত গলাটা পড়তেছে, পেটটা শুকায়া পিঠের সঙ্গে লাগিয়ে গেছে, গলাটা যেন জিহ্বাটা শুকায়া চৌচির হইয়া রয়েছে গো বাবা, মেহেরবানি করে আমার একটু পানি দেন না, পানি, পানি দেন না, পানি। হ্যাঁ গুড়াগারের বাবা, ও বাবা গো, ইমাম হুসাইন কই পুত্রে, আমার কাছে পানি চাইছ, মস্কের পানি তোরে দিতাম না রে, একটু লম্বা হইয়া শুইয়া যাও, আমি তোমার পানির ব্যবস্থা করতেছি। এবার অধীর আগ্রহ নিয়া এমন ভাবে হা কইরা শুইয়া গেছে। এবার ইমাম আলী আকবর মনে মনে ভাবতেছেন, আমার বাবা মনে হয় মস্কের পানি দিবে, আর না হয় ফুরাতের পানি দিবে। এই পানি পান করার জন্য মুখটা আমি হা করলাম। হে পৃথিবীর মানুষ, আমার বাবা আমার মুখের মধ্যে মস্কের পানি দেয় নাই, আমার বাবা আমার মুখের মধ্যে ফুরাতের পানি দেয় নাই। আমি যখন শুইয়া চোখটা বন্ধ করে হা করলাম, আমি দেখতেছি আমার বাবা নিজের শুকনা জিহ্বাটা আমার মুখের ভিতরে ঢোকায়, ফুতরে আমি কপাল পুরা বাবা,
আমার মস্কের মধ্যে পানি নাই, আমার ওই
ফুরাতের পানি নাই, আমি বড় দুর্ভাগ্য বাবা। নে বাবা নে, আমার জিহ্বাটার দিকে পানি চুইসা চুইসা নে। আলী আকবর বলে, আব্বা গো, আপনার জিহ্বা দিয়ে আমার চাইতে আরো বেশি শুকনা। কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে বলা। নবীর আওলাদ শহীদ করলো, নবীর আওলাদ।
শহীদ করলো নিষ্ঠুর এজিদান। কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়। দয়াল নবী যেই গলেতে চুমু খেত দিনে রাতে, দয়াল নবী যেই গলেতে চুমু খেতেন দিনে রাতে, দয়াল নবী যেই গলেতে চুমু খেতেন দিনে রাতে, সেই গলেতে বিষের ছুরি, সেই গলেতে বিষের ছুরি, শিমরে চালায়। কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়। আল্লাহু আকবার।